আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বানাবো আলু পুরি রেসিপি। প্রথমে আমি মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো আলু ম্যাশ করে নিয়েছি। এখন আমি একটি কড়াইতে একটু তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরে সামান্য একটু পেঁয়াজ কুচি বেরেস্তা করে নেব।
এত কাছে আছো তুমি, তবু দূরে মনে হয়। আরো কাছে এসে তুমি ছুঁয়ে দাও হৃদয়।
এত কাছে আছো তুমি, তবু দূরে মনে হয়। আরো কাছে এসে তুমি ছুঁয়ে দাও হৃদয়।
আজ এই দিনটা হোক দুজনা, ভালোবাসাতে
এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে নিব। এখন আমি একটি পাত্রে পরিমাণ মতন ময়দা নিব, এক চা চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন আমি অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার পরে ভালোভাবে মেখে নিতে হবে। যখন এরকম দলা পেতে যাবে তখন অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে।
ছুঁয়ে ছুঁয়ে হাতটা তোমার হয়ে যাব
হো চুপিসারে করব পূরণ মনে যত চাওয়া।
ছুঁয়ে ছুঁয়ে হাতটা তোমার হয়ে যাব।
আবারও এখানে সামান্য একটু তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার পরে ভালোভাবে একটু মেখে নিতে হবে। কিছুক্ষণ মেখে নেওয়ার পরে ডোটা রেস্টে রাখতে হবে। একটি ভিজা কাপড় দিয়ে ত্রিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এখন আমি কিমাটা তৈরি করে নিব। প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা দেওয়ার পরে কিছুক্ষণ হাতে ঢলে দিতে হবে। এখন আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ মেখে নিতে হবে ভালোভাবে। ভালোভাবে মেখে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিব ম্যাশ করে রাখা আলুগুলো। আলুগুলো ভালোভাবে মেখে নিতে হবে। এখন কিছুক্ষণের জন্য রেখে দিব।
এখন আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তারপরে কিছুক্ষণের জন্য আবারও ময়দাটা ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে
ভিজব যে গোপনে,
ছোট ছোট করে কেটে নিব। এখন আমি একটি পিঁড়িতে ভালোভাবে তেল মেখে নিব। এখন আমি খুব সুন্দর করে ময়দার ভিতরে একটু কিমা দিয়ে দিব। কিমাটা দেওয়ার পরে ভালোভাবে এভাবে আস্তে আস্তে একটি বল তৈরি করে নিব।
এত কাছে আছো তুমি, তবু দূরে মনে হয়।
এখন আমি ভালোভাবে এটাকে একটু পাতলা করে বেলে নিব।
ছুঁয়ে দাও হৃদয়।
এত কাছে আছো তুমি, তবু দূরে মনে হয়। আরো কাছে এসে তুমি ছুঁয়ে দাও হৃদয়।
দেখতেই পেরেছেন আমার পুরিটা কতটুকু ফুলেছে। আশা করছি সবার কাছে ভিডিওটা ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।